আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে শনিবার দিন, এখন দুবাই রাত্রে 8:17 টাইম। দেখুন মানুষের আবির ফ্রুট মার্কেট থেকে সরাসরি লাইভ। বিদেশ আসলে কতটা কষ্টের জায়গা, কতটা কষ্ট করতে হয় এটা সরাসরি দেখলে না দেখলে বোঝার মতো কোনো উপায় নাই। এই মানুষগুলা যে দেখতাছেন যে এই আমার সামনে যা মানে গাড়ি গুড়ি রিক্সা অটো রিক্সা এটা সেটা যারা কাজ করতেছে, মানে সবাই সকালে আসছে, এখন রাত্রে 8টা উপরে বাজে। এখন তিনি তারাই কর্মের মধ্যে আছে, এখনো কাজ শেষ হয় না। এই কাজ শেষ কইরা তারপর রুমে যায় এরা এই খাবার দাবারের নিজের পরিষ্কারের চিন্তা ভাবনা করবো আর কি সবাই। এটা হইলো বিদেশের বাস্তব জীবনের আর কি, মানে বাস্তব যে চিত্রটা এটা। আমি আজকে আমার ছুটি ছিল, আমি বাইরে আসি নাই, তো আজকে একটা দরকার বাইরে আসলাম। রাস্তা তাড়াতাড়ি করে পারি তো, এখানে পারমিশন নাই, তারপরে দৌড়ায় বাইরে গেছি, কারণ রাস্তার যে সিগন্যাল আছে এটা দূরে, এখানে পুলিশে দেখলে জরিমানা দিতে হইব।
এখান থেকে সারা দুবাই যত ফল ফ্রুট আছে, সবজি টবজি আছে, এখান থেকেই যা। এই হোটেলে, সুপার মার্কেটে, দোকান টোকানে সবখানে এখান থেকেই যা। কত ধরনের ফল ফ্রুট, আবু কদু। এটা হলো দুবাইয়ের মধ্যে হোলসেল মার্কেট আল আবির। ফ্রুট, সবজি টবজি যত ধরনের যত কিছু আছে মানুষের খাওয়ার লাগে সব কিছু এখান থেকে যায়। সামানগুলো আর সর্বোচ্চ 1-1.5 ঘন্টা থাকবো আর কি এই দোকানগুলি, পরে আবার উড়াই লাগবে সব। ফ্রুটের জগতে এমন কোনো জিনিস যায় নাই যে এখানে না পাওয়া যায়। এই আমাদের দেশের আম
হ্যাঁ, মোর বাইর নগরী হামরের ডরাই 200 200 মাত্র 200 3 মিলে হ্যাঁ মানুষ বাদ দে।
ডাব, এমন কোনো ফ্রুট নাই যে এখানে নাই, সব আছে। আনারস, কত সুন্দর সুন্দর টমেটো। দুধের মধ্যে এমন কোনো ফ্রুট নাই যে এখানে নাই, সব আছে একদম। কত কষ্ট করে মানুষে, হ্যাঁ? নিজের চোখ দিয়ে না দেখলে বোঝার মতো কোনো উপায় নেই। 12-14 ঘন্টা এইভাবে কাজ করতে হয়। এখানে মানুষ ফজর আজান দিয়ে লাইতেছে, আর কিছু লোক এখন সবাই কাজের মধ্যে, কেউ ফ্রি নেই, সবাই রানিং এর মধ্যে আছে। মানে আমার মতো বেকার আর কেউ নাই। আমি যেরকম মোবাইল টিপতে টিপতে যাইতেছি, আর কেউ আর মোবাইল টিপে না, দেখেন সবাই কাজে কষ্ট।
এরকম মানুষ দেখেন কত কষ্ট করে কাজ করে।